আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হাদিসে কিয়ামতের যে ভয়াবহ আলামতগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম একটি আলামত হলো ইমাম মাহদীর আগমন। মাহদি শব্দের সাধারণ অর্থ আল্লাহ কর্তৃক সুপথপ্রাপ্ত, কিন্তু ইসলামে মাহদি বলতে এমন এক ব্যক্তিকে বোঝায় কিয়ামতের পূর্বে যার আগমন ঘটবে এবং যিনি মুসলিম বাহিনীর নেতৃত্ব প্রদান করবে এবং ন্যায় ইনসাফ দ্বারা জমিনকে এমনইভাবে ভরে দিবেন যেমন তার পূর্বে ফেতনা ফেসাদ ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। এবার হাদিসের আলোকে ইমাম মাহদির পরিচয় জেনে নেওয়া যাক। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া শেষ হবে না যতক্ষণ পর্যন্ত আমার আওলাদের একজন গোটা আরব ভূখণ্ডের মালিক না হবে, তার নাম হবে আমার নামে। অন্য একটি হাদিসে উম্মে সালামা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাহদি আমার পরিবার তথা ফাতেমার বংশ হতে জন্মলাভ করবেন। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদি আমার বংশের উজ্জ্বল চেহারা ও উঁচু নাক বিশিষ্ট হবে। ন্যায় ইনসাফ দ্বারা জমিনকে এমনভাবে ভরে দিবেন যেমন তার পূর্বে তা জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। তিনি সাত বছর রাজত্ব করবেন। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পিতার নাম হবে আমার পিতার নামে। উক্ত হাদিসগুলো দ্বারা প্রতীয়মান হয় যে ইমাম মাহদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের হবেন, তার নাম হবে আমাদের নবীর নামে অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমাদের নবীর পিতার নামে অর্থাৎ আবদুল্লাহ। এবার ইমাম মাহদি আগমনের পরে যে সকল ঘটনা ঘটবে সেগুলো আলোচনা করা যাক। ইমাম মাহদির নেতৃত্বে আমা কিংবা দামেক নামক স্থানে ঘোরতর যুদ্ধ হবে। এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত রোমকগণ মুসলমানদের বিরুদ্ধে আমাক অথবা দাবেক নামক স্থানে অবতরণ না করবে। ওই সময় তাদেরকে মোকাবেলা করার জন্য মদিনা থেকে একটি সেনাদল বের হবে। তারা হবে ওই সময়কার পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম মানুষ। যখন তারা লড়াইয়ের জন্য সারিবদ্ধ হবে তখন রোমকগণ বলবে, আমাদের জন্য ওই সব লোকদের রাস্তা ছেড়ে দাও যারা আমাদের সাথে যুদ্ধ করে আমাদের লোকদেরকে বন্দী করে নিয়ে এসেছে, আমরা তাদেরকে হত্যা করব। মুসলমানগণ বলবেন, আল্লাহর কসম, তা হতে পারে না, আমরা ওই সকল মুসলমান ভাইদেরকে তোমাদের সাথে যুদ্ধ করার জন্য ছেড়ে দিতে পারি না। এরপর তারা পরস্পরের যুদ্ধে লিপ্ত হবে। এতে মুসলমানদের এক তৃতীয়াংশ ময়দান ছেড়ে পালায়ন করবে। আল্লাহ এই পালায়নকারীদের তওবা কখনোই কবুল করবেন না। আর এক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবে। তারা হবে আল্লাহর কাছে সর্বোত্তম শহীদ। আর এক তৃতীয়াংশ রোমকদের উপর বিজয় লাভ করবে। আল্লাহ এদেরকে কখনো ফেতনা ফেসাদে নিপতিত করবেন না। অবশেষে তারাই কনস্টান্টিনোপল জয় করবে।
তারপর তারা যখন গনিমতের সম্পদ বন্টনে ব্যস্ত হবে এবং তাদের তরবারিসমূহ জাতুন গাছের সাথে ঝুলিয়ে রাখবে, ঠিক তখনই শয়তান চিৎকার করে বলবে যে তোমাদের অনুপস্থিতিতে dajjal তোমাদের ঘরে ঢুকে পড়েছে। অথচ ঘোষণাটি সম্পূর্ণ মিথ্যা। যখন মুসলমানগণ কনস্টান্টিনোপল ত্যাগ করে সিরিয়ায় প্রবেশ করবে, তখনই দাজ্জালের আবির্ভাব ঘটবে। dajjal সংক্রান্ত আমাদের অন্য একটি বিস্তারিত আলোচনা আছে, প্রয়োজনে সেটি দেখে নিতে পারেন। যাই হোক, এ সময় মুসলমানগণ দাজ্জালের সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকবে এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। তখন সালাতের জন্য ইকামত দেওয়া হবে। এ সময় ঈসা ইবনু মরিয়াম আকাশ থেকে অবতরণ করবেন এবং মুসলমানদের ইমামতি করবেন। অতঃপর আল্লাহর দুশ্মন দাজ্জালকে যখন ঈসা আলাইহিস সালাম দেখতে পাবে, তখন পানিতে লবণ যেভাবে গলে যায় সেভাবে সে গলতে থাকবে। যদি ঈসা আলাইহিস সালাম তাকে ছেড়ে দেন তবুও এমনিতে সে গলে যাবে, কিন্তু আল্লাহ তাকে ঈসা আলাইহিস সালামের হাতেই হত্যা করাবেন। ঈসা আলাইহিস সালাম যে বর্ষাটি দিয়ে দাজ্জালকে হত্যা করবেন, সেই রক্তমাখা বর্ষাটি তিনি লোকদেরকে দেখাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক অন্য একটি হাদিসে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এমন একটি শহরের নাম শুনেছ যার একদিকে মুক্ত ময়দান এবং অপরদিকে সাগর রয়েছে? তারা বললেন, জি শুনেছি হে আল্লাহ রাসূল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত ইসহাক আলাইহিস সালামের বংশের সত্তর হাজার লোক উক্ত শহরে যুদ্ধ না করবে। তারা যখন সেখানে গিয়ে অবতরণ করবে, কোনো অস্ত্র দ্বারা আক্রমণ করবে না এবং কোনো প্রকার তীরও নিক্ষেপ করবে না। তারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই ধ্বনিটি উচ্চারণ করবে। এতে শহরের এক পাশের প্রাচীর ভেঙে পড়বে। বর্ণনাকারী সাউর ইবনে ইয়াজিদ বলেন, আমার ধারণা রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, প্রথম ধ্বনিতে সাগর দিকের প্রাচীরটি ভেঙে পড়বে। অতঃপর তারা উক্ত ধ্বনি দ্বিতীয়বার উচ্চারণ করবে, এবার অপর দিকের প্রাচীরটি ভেঙে পড়বে। তারপর তারা তৃতীয়বার উক্ত ধ্বনি উচ্চারণ করবে, তখন শহরের প্রবেশ পথটি প্রশস্ত হয়ে যাবে এবং তারা সেখানে প্রবেশ করবে আর গনিমতের মাল সংগ্রহ করতে থাকবে। তারা যখন গনিমতের মাল বন্টনে ব্যস্ত হবে, তখন হঠাৎ চিৎকার শুনতে পাবে যে দাজ্জালের আবির্ভাব ঘটেছে। তখন তারা সমস্ত ধন সম্পদ ফেলে রেখে দাজ্জালের মোকাবেলায় ফিরে আসবে। অপর একটি হাদিসে আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত না মানুষের পৈতৃক সম্পত্তির অংশীদার না থাকার কারণে অংশ হারে বন্টন করা হবে না এবং গনিমতের সম্পদ পেয়েও মানুষ আনন্দিত হবে না। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথার ব্যাখ্যায় বলেন, রোমক খ্রিস্টানরা সিরিয়ার মুসলমানদের বিরুদ্ধে এক বিরাট সেনাদল সমাবেশ ঘটাবে, আর মুসলমানরাও রোমকদের মোকাবেলায় এক বিরাট সেনাবাহিনী একত্রিত করবে। অতঃপর মুসলমানগণ নিজেদের একটি দলকে নির্বাচন করে শত্রুদের মোকাবেলায় মৃত্যু পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দিবে, যারা পূর্ণ বিজয় না করে ফিরে আসবে না। উভয় পক্ষ যুদ্ধ করতে থাকবে, এমন অবস্থায় রাতের আঁধার নেমে আসবে। অতঃপর সৈন্যগণ আপন আপন শিবিরে ফিরে আসবে, কেউ কারো ওপর বিজয়ী লাভ করবে না। অবশ্য উভয় দলের অগ্রগামী সেনারা নিহত হবে। অতঃপর দ্বিতীয় দিন মুসলমানগণ নিজেদের একটি দলকে নির্বাচন করে মৃত্যু পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রেরণ করবে, যারা বিজয়ী হওয়া ছাড়া ফিরে আসবে না বলে প্রতিজ্ঞা করবে। তারপর উভয় পক্ষ যুদ্ধে লিপ্ত হবে। অতঃপর রাতের অন্ধকারে যুদ্ধ সম্ভব না হয় বিজয় ছাড়াই শিবিরে ফিরে আসবে। এদেরও অগ্রগামী দল নিহত হয়ে যাবে। অতঃপর তৃতীয় দিনও মুসলমানগণ একটি সৈন্যদল প্রেরণ করবে, যারা বিজয়ী না হওয়া পর্যন্ত ফিরে না আসার প্রতিজ্ঞা করবে। পরিশেষে সন্ধ্যায় তারা বিজয় ছাড়াই ফিরে আসবে এবং তাদেরও অগ্রগামী সৈন্যরা নিহত হবে। অতঃপর চতুর্থ দিন মুসলমানদের সকলেই একত্রে মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করবে। তখন আল্লাহ তাআলা কাফেরদের পরাজিত করে মুসলমানদেরকে তাদের উপর বিজয় দান করবেন। এ যুদ্ধে মুসলমানগণ এমন লড়াই করবেন যে ইতিপূর্বে এ ধরনের ঘোরতর যুদ্ধ আর কখনো দেখা যায়নি। এমনকি যদি কোনো উড়ন্ত পাখি লড়াইয়ের ময়দানের পাশ দিয়ে উড়ে যেতে চায়, তবে তারা পচা লাশের দুর্গন্ধের কারণে উড়ে যেতে সক্ষম হবে না। কোনো পিতা বা পরিবারের একশো সন্তান থাকলে যুদ্ধ শেষে গুনে দেখবে তার মাত্র একটি সন্তান বেঁচে আছে। এমন অবস্থায় কিভাবে গনিমতের মাল দ্বারা কোনো মানুষ আনন্দিত হতে পারে? আর কিভাবেই বা কাদের মাঝে সম্পদ বণ্টিত হবে? মুসলমানগণ এ অবস্থায় থাকতেই হঠাৎ এর চেয়েও ভয়াবহ সংবাদ শুনতে পাবে। তারা শুনতে পাবে যে তাদের অনুপস্থিতিতে dajjal তাদের পরিবার পরিজনের মধ্যে ঢুকে পড়েছে। এ সংবাদ শোনা মাত্রই তাদের হাতে যা ছিল তা সেখানে ফেলে দিয়ে দাজ্জালের সন্ধানে ছুটে চলবে। মুসলিমগণ দাজ্জালের সন্ধান করার জন্য দশজন অশ্বারোহীকে অগ্রগামী বাহিনী হিসেবে প্রেরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নিশ্চিতভাবে তাদের নাম, তাদের পিতার নাম এবং তাদের ঘোড়াগুলোর রং কী হবে তা জানি। তারা হবে তৎকালীন যুগের পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অশ্বারোহী। উপরোক্ত হাদিস থেকে জানা যায়, মুসলমানদের সাথে রোমক সেনাদের যুদ্ধ হবে। মূলত এই বাহিনীর নেতৃত্ব দেবেন imam Mahdi. মুসলিম সেনাগণ তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ যুদ্ধের ময়দান হতে পালিয়ে যাবে, আল্লাহ তাদের তওবা কখনো কবুল করবেন না। এক ভাগ শহীদ হয়ে যাবে, এক ভাগের হাতে রোমক সেনাদল পরাজিত হবে। এই যুদ্ধে জয়লাভের পর তারা তুরস্কের রাজধানী কনস্টান্টিনোপলের অভিমুখে রওনা হবে। এ থেকে আরও প্রমাণিত হয় যে কিয়ামতের পূর্বে তুরস্ক অমুসলিমদের হাতে চলে যাবে। কনস্টান্টিনোপল বিজয় করার জন্য মুসলমানদের কোনো অস্ত্র ব্যবহার করতে হবে না, বরং লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ধ্বনিতেই কনস্টান্টিনোপলের প্রতিরক্ষা ব্যবস্থা ধসে পড়বে।
কনস্টান্টিনোপল বিজয় করে যখন তারা গনিমতের মাল বন্টনে ব্যস্ত থাকবে, ঠিক সেই সময় শয়তান তাদের অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার জন্য মিথ্যা ঘোষণা দিবে যে তোমাদের পরিবারে dajjal ঢুকে পড়েছে। দাজ্জালের আবির্ভাব হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ফিতনা। যাই হোক, আমরা হাদিসের মাধ্যমে ইমাম মাহদীর আগমন সম্পর্কে এতটুকুই জানতে পেরেছি। কিছু কিছু ব্যক্তি এ ধরনের বর্ণনা করছেন যে ইমাম মাহদি চলে এসেছে, ইমাম মাহদি এত সালে আসবে, ইমাম মাহদির জন্ম হয়ে গেছে, আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে তার বাহিনীতে যোগদান করার, ইত্যাদি ইত্যাদি বর্ণনা করছেন। মূলত এই ধরনের বর্ণনার সাথে হাদিসের কোনো সম্পৃক্ততা আমরা না পাওয়ায় এ ধরনের বর্ণনা থেকে বিরত থেকেছি। এ ধরনের বর্ণনাগুলো কেউ বিশ্বাস করে হতাশায় নিমজ্জিত হলে এটা একান্তই তার ব্যাপার। আমরা শুধু এতটুকুই বলতে পারবো, আমরা আমল আখলাকের মাধ্যমে প্রস্তুতি নেব এবং আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ যেন আমরা জীবিত থাকলে ইমাম মাহদির সেই ধরনের সৈন্যদের অন্তর্ভুক্ত করেন যারা বিজয়ী হবেন অথবা নিহত হয়ে শাহাদতের মর্যাদা লাভ করবেন। আল্লাহ আমাদের সকলকেই হেফাজত করুন এবং সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন।